মা আমিনার নার দোলাই দেখো দোলে মেমের পো মা আমিনার নার দোলাই দেখো দোলে মেমের পো দুনিয়া ঘুরে পাবে না গো জাহার সমতল মা আমি নার দোলাই দেখো দোলে মেমের ফোল দুনিয়া ঘুরে পাবে না গো জাহার সমতল সে আশার

আল্লাহ তোর থেকে খবর আসে মা আমিনা চিন্তা করোনা কি খবর আসে কবি চন্দের মাধ্যমে আরো কি লিখতে দেখো পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন শুধু ছিল না পাইব জন্মকালে এতিম বলে মা আমি না ভাবে নবী জন্মকালে এতিম বলে মা আমি না ভাবে আমি করব কেমন লালন পালন খোদা গো হবে আমি করব কেমন লালন পালন খোদা গো হবে তখনই এক কবরে আসে শোনো আমি না বিবি তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোপাল আর জিবরিল আমিন থাকবে হবে ওর পাহারাদার সৃষ্টিকুলের শিরোমণি সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল মা আমিনার দোলাই দেখো কোলে মেমের ফুল দুনিয়া ঘুরে পাবে না গো যাহার বিনা দানার খেজুর কি করে বলে মন দিয়ে শুনতে হবে একদিন এক ইহুদি এসে প্রশ্ন করে বলো মোহাম্মদ তুমি তুমি দুনিয়াতে শেষ নবী তুমি তুমি তোমার আল্লাহ এক আল্লাহ নিরাকার এই দুনিয়াতে তোমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম তুমি যে প্রচার করছো তুমি শেষ নবী এটা যে প্রচার করছো আমি কেমন করে মানতে পারি কেন এই মোহাম্মদ তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল অনেক নবীরা অনেক অনেক মজিজা দেখিয়েছে কেউ মুরদাকে জিন্দা করে দেখিয়েছে কেউ পশু পাখির ভাষা বুঝতে পারতো কারণ অনেক কিছু করে দেখা দোক কিন্তু তুমি তুমি নবী তোমাকে কেমন করে আমি মানতে পারতে পারবে শোনো শোনো মহাম্মদ আমি তোমার কাছে একটা প্রশ্ন করি একটা পরীক্ষা করি যদি সত্যিকারে তুমি নবী হও তাহলে তুমি আমার এই পরীক্ষায় পাশ করবে যদি তুমি আমার এই পরীক্ষাটা পাস করো আমি আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে তোমার দলে তোমার ধর্মে চলে আসবে যখন এই কথা বলে কি পরীক্ষা সেই পকেট থেকে সেই ইহুদি একটা খেজুরের দানা খেজুরের আটি বার করে বলে শোনো মোহাম্মদ তোমার হাতেই খেজুরের দানাটা দিচ্ছি তুমি আমার সামনে পুঁতে দেবে আর এইখান থেকে যদি একদিন একটা গাছ বের করে দেখাতে পারো তাহলে আমি সত্যিকারের ভেবে নেব তুমি নবী মোহাম্মদ তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব আমার নবী ওই খেজুরের দানাটা হাত থেকে নিয়ে হেসে বলে শোনো এই হলি ভাই তোমার সামনে আমি খেজুরের দানাটা পুঁজে দিচ্ছি এখানে শুধু কালকে একটা গাছ হবে না এখানে গাছ হবে এই গাছেতে ফল হবে সে ফলও খাও ইহুদি চিন্তায় পড়ে যায় একদিনে একটা গাছ কি করে বের হবে সম্ভব না ইম্পসিবল একদিনেতে একটা গাছ বের হবে কিন্তু আর মোহাম্মদ বলছে গাছ হবে গাছে ফল হবে এই ফলটাকে আমাকে খাবে সেই ইহুদি যখন চিন্তা করে ইহুদি সাথীরা বলে শোনো মোহাম্মদ আসমানের চ্যাপের টুকরা করে দেখায় জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায় সত্যি মোহাম্মদ হয়তো জাদু জানে তুমি পারবে না তখন তারা ফিরে যায় আর সেদিন কী ঘটনা ঘটে সে চিন্তা করে মুহাম্মাদের কাছ থেকে কেমন করে বাঁচব আর সেই বিনা দানা খেজুরের গাছ কি করে হলো বিনা দানার খেজুর হলো কি করি মন দিয়ে শুনতে হবে দিচ্ছে দেখো এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয় বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয় তোমায় নবী মেনে নেব

ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ ভোগে যায় সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়

শিকার করে মোর নবীর কাছে ইহুদি তখন শিকার করে মোর নবীর কাছে বল আর কি বলে তুমি খোদার সত্যি নবী মুহাম্মদ রাসূল তুমি খোদার সত্যি নবী মুহাম্মদ রাসূল বলে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল মা আমিনার দোলাই দেখো তোলে মিমের ফুল দুনিয়া ঘুরে পাবে না গো জাহার সমতো বল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের পল দুনিয়া করে পাবে না গো জাহার সমতল সে আসার পারে পৌঁছে দেখো সারা জগত কো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল চল বে মিসাল বে মিসাল मिसाल पे प्रेम साल بے مثال بے مثال بے مثال फे मिसाल আলবে বে বিশাল বে বিশাল বে নবী মোর তোমার নাই তুলো না ও গো নবী মোর তোমার নাই তুলো না ও গো নবী মোর তোমার নাই তুলো না ও গো বে নবী মোর তোমার নাই তুলো না ধন ধন হলো কাবা ধন সাদা গে জামানা ধন হলো কাবা ধন शादा गे जमाना मोरे आबाई जगत चमकाय मोरे आबाई অগত চমকাই চমকাই সাজাকায় না ধন্য হলো কাবা ধন্য সাজে জামানা ও গবে মেসাল নবি বল নাই তো লনা ও গবে মেসাল নবি বল মার নাই তো লনা ও গবে মেসাল নবি বল নাই তো লনা ও গবে মেসাল নবি বল নাই তো লনা তোমার অসিলা শান্ত তো ধরাই বই

নাই তো লোনা ও বেবি সিম তোমার তো লোনা ও বেবি সিমোর তোমার তো লোনা কিরকম কবি দান করলেন ইউসুফ নবীকে আল্লাহ রূপে রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন জানা রূপ থেকে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা এবং ইউসুফ নবীর রূপ থেকে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে কখন তার হাতে ছুরি বসিয়ে ফেললো তারা বুঝতে পারল না অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন ওই মিশরের সুন্দরী নারীরা হাত কেটে ফেলে যদি আল্লাহ ইউসুফ নবীর রূপকে এত সুন্দর করে তারা ইউসুফ নবীর রূপ থেকে যদি তারা হাত কেটে ফেলে তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে খুশনা কলি যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কেটে ফেলে তাহলে আমার নবীকে যদি এক ঝলক দেখতো কি দতো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কিছু লিখছ তো কোন ইউসুফ নবীর রূপে পড়ে কত নারী কেটেছে হাত কত নারী কেটেছে হাত ইউসুফ নবীর রূপে পড়ে কত নারী কেটেছে হাত কত নারী কেটেছে হাত দেখো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ কলিজা কেটে দিত বাদ

मरना बीबो तरना बीसल